হাই ডিয়ার্স, এগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার জন্য আর মাত্র সাড়ে তিন মাস সময় আছে। এখন থেকে তোমরা সব বিষয়ের উপর ক্লাস পাবে এবং ক্লাসগুলোর প্লেলিস্ট করা থাকবে। চ্যানেল থেকে প্লেলিস্টগুলো সিরিয়ালে দেখে নিতে পারো। এই ভিডিওতে আমরা unit six point three point one এটা নিয়ে আলোচনা করব। Let's check our comprehension of the note. চলো নোটটি সম্পর্কে আমরা কি বুঝেছি তা যাচাই করি। Read the note again and identify the similarities and differences between block structure and point by point structure. নোটটি আবারও পড়ো এবং ব্লক স্ট্রাকচার আর পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচারের মধ্যে মিল এবং পার্থক্যগুলো চিহ্নিত করো। Then share your finding in pairs or groups. তারপর জোড়ায় বা দলে তোমার পাওয়া তথ্য শেয়ার করো। You may use the following grid to record your findings. তথ্য সংরক্ষণের জন্য নিচের সারণীটি ব্যবহার করতে পারো। And as many rows as you need. প্রয়োজন অনুযায়ী সারি যুক্ত করে নাও। তো চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। Block structure and point by point structure, block কাঠামো এবং পয়েন্ট বাই পয়েন্ট কাঠামো। তো similarities, mill. The introduction paragraph are similar, ভূমিকা অনুচ্ছেদগুলো একই রকম। তারপর the conclusion paragraph are also similar, উপসংহার অনুচ্ছেদগুলো একই রকম। Then both structures talk about the similarities and differences, উভয় কাঠামোই মিল এবং অমিল নিয়ে আলোচনা করে। তারপর ডিফারেন্সেস, অমিল। The first body paragraph of the block structure talks about various features of one subject and the second of the other. Block কাঠামোর প্রথম মূল বক্তব্য অনুচ্ছেদ একটি বিষয়ের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে কথা বলে, আর দ্বিতীয় অনুচ্ছেদ অন্যটির। তারপর দুই, in the point by point structure each body paragraph talks about one point of comparison. Point by point কাঠামোতে প্রতিটি মূল বক্তব্য অনুচ্ছেদ তুলনার একটি পয়েন্ট আলোচনা করে। তারপর তিন, the block structure has four paragraphs all together but in the point by point structure there can be more. Block কাঠামোতে সর্বমোট চারটি অনুচ্ছেদ থাকে, কিন্তু পয়েন্ট বাই পয়েন্ট কাঠামোতে বেশিও থাকতে পারে। The block structure is easier to write but the point by point structure is more interesting to read. Block কাঠামোতে লিখতে সহজতর, কিন্তু পয়েন্ট বাই পয়েন্ট পড়ার জন্য মজার। আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটা আমরা এই জায়গা থেকে শুরু করব। যারা অন্য ভিডিওগুলো পাও নাই তারা অবশ্যই প্লেলিস্ট থেকে অন্য ভিডিওগুলো দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।